Hello she Kathy the window. এখন আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি সান্নাসিক মূল্যায়ন দু প্রস্তুতি সম্পর্কিত কিছু নমুনা প্রশ্নের উত্তর জানব এগুলো হচ্ছে তোমাদের বই থেকে নেওয়া এবং বইয়ের মধ্য থেকেই তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে পরীক্ষায় কিভাবে আসবে কী না আসবে সেটি পরীক্ষার আগে তোমাদের মূল্যায়ন নির্দেশিকার মাধ্যমে জানানো হবে আপাতত তোমরা সবাই বইটি ফলো করতে থাকো তো স্যাম্পল কোয়েশ্চেন এভাবে হতে পারে যেমন আস্ক অ্যান্ড অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন উইথ ইউর ফ্রেন্ড প্রথম প্রশ্নটি রয়েছে হাউ মেনি মেম্বার্স ডু ইউ হ্যাভ ইন ইউর ফ্যামিলি অর্থাৎ তোমার পরিবারে কতজন সদস্য রয়েছে স্যাম্পল অ্যান্সারটি লিখতে পারো দেয়ার আর ফাইভ মেম্বার্স ইন মাই ফ্যামিলি ইনক্লুডিং মি আমার পরিবারে পাঁচজন সদস্য রয়েছে তার মধ্যে আমিও অন্যতম এরপর বি নম্বর প্রশ্নটি রয়েছে ডেসক্রাইব ইউর রিলেশনশিপ উইথ দ্যাম অর্থাৎ তোমার সাথে তাদের সম্পর্কটা কি এটি বর্ণনা করার জন্য স্যাম্পল কোয়েশনের অ্যান্সারটি তোমরা লিখতে পারো আই হ্যাভ এ গুড রিলেশনশিপ উইথ দ্যাম উই অল টেক কেয়ার অফ ইচ আদার অর্থাৎ আমার তাদের সাথে খুব ভালো সম্পর্ক রয়েছে আমরা একে অপরের প্রতি খুবই যত্নশীল সি নম্বর প্রশ্নটি হচ্ছে ডু ইউ টক টু ইউর প্যারেন্টস ইন দ্য সেম ওয়ে অ্যাজ ইউ টক টু ইউর গ্র্যান্ড প্যারেন্টস অর্থাৎ তুমি কি তোমার বাবা মায়ের সাথে যেভাবে কথা বলো ঠিক একইভাবে তোমার দাদি দাদা দাদির সাথে কথা বলো স্যাম্পল অ্যান্সারটি লিখতে পারো নো দ্য ওয়ে অফ টকিং ইজ এ লিটল বিট ডিফারেন্ট না তেমন মিল নেই তবে কিছুটা ডিফারেন্স অর্থাৎ ভিন্নতা রয়েছে অ্যাকচুয়ালি সাধারণত আই হাইলি রেসপেক্ট বথ অফ মাই প্যারেন্টস অ্যান্ড গ্র্যান্ড গ্র্যান্ড প্যারেন্টস আর মোর ফ্রেন্ডলিয়ার উইথ মি অ্যান্ড দ্যান মাই প্যারেন্টস অর্থাৎ আমি সর্বোচ্চ আমার বাবা মা এবং দাদা দাদিকে সম্মান করার চেষ্টা করি এবং তারা আমার বন্ধুর মতো আই ক্যান ইজিলি শেয়ার এনিথিং উইথ মাই গ্র্যান্ড প্যারেন্টস উইদাউট ফেয়ার অর্থাৎ আমরা আমি খুব সহজেই তাদের সাথে আমি যে কোনো বিষয় ভাগাভাগি করতে পারি কোনো রকমের সংকোচ ছাড়াই এবার রয়েছে রিড দ্য ফলোয়িং স্টোরি অ্যান্ড ফিল ইন দ্য গ্যাপস ইউজিং ক্যাপিটাল লেটার্স অর পাংচুয়েশন মার্ক দেন টেল দ্য স্টোরি টু দ্য ক্লাস ইউজিং প্রপার ইনোনেশন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কিছু পাংচুয়েশন মার্ক এবং ক্যাপিটাল লেটারের ব্যবহার রয়েছে যেটি শূন্যস্থানে পূরণ করবে যেমন ওয়ান্স ইন অ্যা ভিলেজ দে আর লিভ এ ওয়াইজ ম্যান পিপল ফ্রম নিয়ার বাই ভিলেজেস হ্যাভ বিন কামিং টু দ্য ওয়াইজ ম্যান দে কমপ্লেন্ট অ্যাবাউট দ্য সেম প্রবলেমস এভরি টাইম ওয়ান ডে হি টল দ্য ভিলেজার্স ডিয়ার ফ্রেন্ডস লিসেন টু এ জোক হিয়ারিং দ্য জোক The villagers roared in laughter. After a couple of minutes, he told them the same joke, and only a few of them smiled. When he told the same joke from the third time, no one laughed anymore. The wise man smiled and said, You can't laugh at the same joke over and over. So, why are you always crying about the same problem? এবার ডিসকাস ইন পেয়ার্স আর গ্রুপস অ্যান্ড রাইট অ্যাট লিস্ট থ্রি রিজনস হোয়াই অল দ্য মেম্বারস অফ এ ফ্যামিলি শুড ডু হাউজ অল তুমি তোমার দলের সাথে অন্তত পক্ষে তিনটি কারণ উল্লেখ করে বলো যে তোমরা কেন পরিবারের গৃহস্থলীর কাজগুলো একে অপরে মিলেমিশে করে থাকো স্যাম্পল অ্যান্সার এ পেয়ার ডিসকাশন ইজ গিভেন বিলো একটি দলগত আলোচনা নিচে দেওয়া হলো আসিফ হ্যালো ফারদিন দিন হাউ ডু ইউ ডু ফারদিন দিন আই এম ফাইন অ্যান্ড ইউ আসিফ আই এম ফাইন টু আর ইউ বিজি ফারদিন নো আই এম নট হোয়াই আসিফ আই হ্যাভ সাম থিং টু আস্ক ইউ Fardin, no problem. Ask Asif, do you think that all the members of a family should do household chores? Fardin, of course, I think so. Asif, why do you think so? Please give me at least three reasons. Fardin, I think so because it will lessen the burden of work and on the family members. Two, all the members will realize the importance of household chores. Three, ইট উইল বি স্ট্রেংথ অ্যান্ড দ্য বন্ড অফ রিলেশনশিপ বিচ অন্ট ফ্যামিলি মেম্বারস আসিফ এক্সোলেন্ট ইউ সাইট ওয়েল থ্যাংক ইউ ভ্যারি মাচ ফর দিন ইউ আর ওয়েলকাম এখন আমরা লাস্ট একটি অ্যাডজেকটিভ দেখবো সেটি হচ্ছে আস্কিং ফর এ প্যান সবুজ হে মীনা ক্যান আই হ্যাভ ইউর প্যান প্লিজ মীনা ইয়াস শিওর হেয়ার ইজ ইট প্লিজ টেক ইট সবুজ ও মিনা থ্যাংক ইউ সো মাচ ইউ মাস্ট ইউ জাস্ট সেপ্ট মি মিনা মেনশন নট সবুজ ইট ইস মাই প্লিজার এবার বলেছে ডিসক্রাইব মিনা উইথ সাম অ্যাডজেক্টিভ ইন দ্য সিচুয়েশন তোমরা অ্যান্সার লিখতে পারো ইন দিস সিচুয়েশন মিনা ইজ হেল্পফুল অ্যান্ড ফ্রেন্ডলি শি হেল্পস হার ফ্রেন্ড উইথ হার প্যান আমরা পরবর্তী ভিডিওতে দ্বিতীয় পার্ট আলোচনা করব এই পর্যন্ত প্রথম পার্টটি দেওয়া হলো পরবর্তী পার্ট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখো